আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে জানাবো 2024 সালের ঈদুল আজহার সরকারি ছুটি কতদিন এবং কত তারিখ থেকে ছুটি শুরু হবে। এবার ঈদুল আজহার সরকারি ছুটি 16 থেকে 18 জুন পর্যন্ত, অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। যেহেতু সাপ্তাহিক ছুটি 2 দিন থাকে, সেই হিসেবে 14 ও 15 জুন শুক্র ও শনিবার সহ মোট 5 দিন ছুটি থাকবে। সব মিলিয়ে এবারের ঈদে সরকারি চাকরিজীবীরা ছুটি পেতে পারেন কমপক্ষে 5 দিন। গত বছরের ঈদুল আজহাতেও 5 দিনে ছুটি পেয়েছিলেন কর্মজীবীরা। প্রতিবার ঈদের আগে ছুটি বাড়ানোর জন্য আবেদন করেন সরকারি চাকরিজীবীরা। আরবি চন্দ্র বর্ষ পঞ্জিকা অনুযায়ী জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপন করে মুসলিম উম্মাহ। আশা করি ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।